যদি আপনি প্রতিদিন ৫টি ইংরেজি শব্দ শিখেন এবং সেগুলো দিয়ে বাক্য তৈরি করেন, তাহলে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। কিভাবে শিখবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। Number 1, suppose enhance. Enhance এটা হচ্ছে একটা ভার্ব, বৃদ্ধি করা বা উন্নত করা। এর মানে হলো regular practice will enhance your English skills, মানে হচ্ছে নিয়মিত অনুশীলন তোমার ইংরেজি দক্ষতাকে উন্নত করবে। নাম্বার 2, কনফিডেন্ট। এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আত্মবিশ্বাসী। He is very confident while speaking English. এটার মানে হচ্ছে ইংরেজিতে কথা বলার সময় সে খুব আত্মবিশ্বাসী। নাম্বার 3, অপরচুনিটি। এটা হচ্ছে নাউন, এটা মানে হচ্ছে সুযোগ। This job is a great opportunity for you. এটা হচ্ছে এই চাকরিটি তোমার জন্য দারুণ সুযোগ। নাম্বার 4, অনেস্ট। এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আর এটা মানে হচ্ছে সৎ। An honest person is respected by everyone. একজন সৎ মানুষ সবাইকে দ্বারা সম্মানিত হয়। নাম্বার 5, সলভ মানে হচ্ছে এটা ভার্ব, সমাধান করা। Can you solve this problem মানে হচ্ছে তুমি কি এই সমস্যার সমাধান করতে পারবে। আর হ্যাঁ, ঠিক এইভাবে যদি আপনি প্রতিদিন নিজের ইচ্ছায় ইংরেজি শিখেন, আমার বিশ্বাস যে আপনিও একদিন নয় একদিন ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন। তাই অলসতার সময় না কাটিয়ে বেশি নয়, মাত্র ৫টি ইংরেজি শব্দ শিখে বাক্য গঠন করার চেষ্টা করুন। তাহলে আজকে এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks for watching the video.